ওষুধ ও ক্রাফট ফুডের পার্থক্য কী? ওষুধ অসুস্থতার সাথে সম্পর্কিত আর ক্রাফট ফুড সুস্থতার সাথে সম্পর্কিত। সুস্থভাবে বেঁচে থাকার জন্য পথ্য চাই, ওষুধ নয়। যে কোনো খাবারের সাথে ক্রাফট ফুডের পার্থক্য কী? খাবার দুই ধরনের, অ্যাসিডিক ফুড আর অ্যালকালাইন ফুড। অ্যাসিডিক ফুড খুব সুস্বাদু কিন্তু রোগ বা অসুস্থতার কারণ, সস্তা কিন্তু অস্বাস্থ্যকর। অ্যালকালাইন ফুড কিন্তু সুস্বাদু হয় না, কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর। আমাদের প্রতিদিন প্রচুর অ্যালকালাইন ফুড প্রয়োজন। ক্রাফট ফুড সানাস হলো একটি বিশুদ্ধ অ্যালকালাইন ফুড। সানাসের দাম এত বেশি কেন? সানাসের দাম অত্যন্ত কম। যার ওষুধের সাথে তুলনা করেন তাদের কাছে দাম বেশি বলে মনে হয়, কিন্তু অ্যালকালাইন ফুড হিসাবে এর মূল্য অত্যন্ত কম। অ্যালকালাইন ফুড কি? যেসব খাবারের মধ্যে তেরো রকমের ভিটামিনস, চুরাশি রকমের ট্রেস মিনারেলস, বিয়াল্লিশ রকমের এসেনশিয়াল মিনারেলস, উনিশ রকমের অ্যামিনো অ্যাসিড তথা প্রোটিন, ফাইবার ও বিয়াল্লিশ রকমের অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদি উপাদান থাকে, সেই খাবার হলো অ্যালকালাইন ফুড। সানাস হলো পৃথিবীর প্রথম ক্রাফট ফুড, যার মধ্যে সমস্ত অ্যালকালাইন ফুড এর উপাদান রয়েছে। অ্যালকালাইন ফুড কী কাজ করে? অ্যালকালাইন ফুড হলো আমাদের আসল খাবার। আমাদের সুস্বাস্থ্যের জন্য প্রচুর অ্যালকালাইন ফুড দরকার। যে কোনো অসুস্থ মানুষ শুধুমাত্র ওষুধ খেয়ে কোনো দিন সুস্থ হবে না, তাহলে এত মানুষ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকতো না। সুস্থ থাকা বা সুস্থ থাকার জন্য প্রত্যেক মানুষের অ্যালকালাইন ফুড প্রয়োজন। অ্যালকালাইন ফুড কোথায় পাওয়া যায়? যে কোনো অর্গানিক সবুজ শস্য, শাক, সবজি, ফল আর পানির জলের মধ্যে বিশুদ্ধ অ্যালকালাইন ফুড পাওয়া যায়। তাহলে সানাস এর প্রয়োজন কি? বাজার থেকে এগুলো কিনে খেলেই তো হয়। একদম ঠিক, কিন্তু গরিব মানুষের পক্ষে এখন পাঁচশো টাকা লিটারের পানীয় জল পান করা সম্ভব নয়। কাজের বাজারে অর্গানিক ফল বা শাক সবজি পাওয়া যায় না, পাওয়া গেলেও সেগুলি প্রচুর দামি। সামান্য রেড রাইস কেজি দুশো টাকার উপর। তাই বড়লোকদের সানাস বা ক্রাফট ফুডের প্রয়োজন হয় না, কিন্তু গরিব মানুষের জন্য সানাস অ্যালকালাইন ফুড হিসাবে সকলের প্রয়োজন। আমাদের সবাই এর গুরুত্ব বোঝে না। পৃথিবীর ধনী দেশগুলি সবাই এর গুরুত্ব বোঝে। আমাদের দেশ গরিব, তাই আমাদের দেশের মানুষরা পানীয় জলের পান করবার অধিকার নেই। এই সত্য গোপন রাখার সকলের জন্য ভালো। আমরা অ্যাসিডিক ফুড গ্রহণ করি, কারণ সস্তা আর সুস্বাদু, এটাই ভালো। আমাদের পেট ভরে, এতে আমরা খুশি, আর খুশি চিকিৎসক ব্যবসায়ীরা। তাই বাইরের সত্য না জানাই ভালো। তাই আমরা গুরুত্ব বুঝি না, কারণ এই না বুঝেই সবাই ভালো আছে। বিস্তারিত জানতে nine three double two nine three six two nine four double two seven two এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।